বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিকড় হিমাদ্রির। সুপ্রভাত জানিয়ে আপনাদের সকলকে আজকে আমি একটা নতুন দিনের একটা নতুন সকালে আমার ব্লগটা শুরু করলাম। স্বামীজির সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর সেখান থেকে বেরিয়ে আমি গেলাম গোবিন্দ টেম্পল। মণিপুরের এটা একটা খুব বড় টেম্পল, গোবিন্দজির টেম্পল। দেখুন কত সুন্দর লাগছে এই টেম্পলটা, আর দূর থেকে এত সুন্দর এবং চারিদিকে গাছ আর সুন্দর ফুলের মধ্যে ভরা, কত সুন্দর এই গোবিন্দজি টেম্পল। চলুন কাহানি শোনাই গোবিন্দজির। শ্রী শ্রী গোবিন্দজি মন্দির মণিপুরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বৈষ্ণব মন্দির। এটি মণিপুরের রাজধানী ইম্ফলের রাজবাড়ির কাছে অবস্থিত। মন্দিরটি ভগবান কৃষ্ণ এবং তার সঙ্গিনী রাধারানীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। মূল মন্দিরটা 1846 সালে মহারাজ নরসিংহের শাসনকালে নির্মিত হয়েছিল। 1868 সালে ভূমিকম্পে মন্দিরটা ক্ষতিগ্রস্ত হওয়াতে 1876 সালে মহারাজ চন্দ্রকীর্তি এটি পুনর্নির্মাণ করেন। মন্দিরটার স্থাপত্যশৈলী বেশ আকর্ষণীয়। এটি লাল ইটের তৈরি। মন্দিরটার প্রধান আকর্ষণ হলো দুটি সোনার রঙের গম্বুজ। গোবিন্দজি মন্দির মণিপুরের বৈষ্ণবদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। আমরা এখানে গোবিন্দজির দর্শন কিন্তু পাইনি, আমরা ভোগ খাবো বলে বসে পড়লাম। এরও কিন্তু একটা সুন্দর নিয়ম আছে জানেন, এখানে কিন্তু ভোগ আগে দেয়া হয়, তারপরে প্রত্যেকটা যতগুলো ভোগের পাতা থাকবে ততগুলো পাতায় যারা যাবে ভোগ খেতে কুপন কেটে ভোগের পাতাতে বসতে হবে। খাবার সে না হয়তো নাই বা বললাম, হয়তোবা আপনারা দেখতেই পাচ্ছেন জগন্নাথ দেবের 56 ভোগের মতন এদেরও অনেক রকমের খাবার। আর দেখুন খাবার দেওয়ার যে নিয়ম সেটাও কতটা সুন্দর। পুরো মুখ যতক্ষণ খাবার দিয়েছেন উনি 32 রকমের সবজি বানিয়েছেন, ততক্ষণ পর্যন্ত একটা একটা করে সবজি দিয়ে গেছেন। আর এমনি করেই অত বয়স্ক মানুষটারও মুখটা কিন্তু বাঁধা, যাতে মুখ থেকে কোনো থুতু না বের হয়। আর সঙ্গে দেখুন একটা স্টিলের ঘটিতে জল, কি সুন্দর জলটা, এত ভালো লাগছিল খেতে। খাবার তো খুবই সুন্দর, ভোগের তো কোনো তুলনাই নেই, এত সুন্দর ভোগ বানানো। না জানি কোনোদিনও তো এরকম ভোগ তো হয়তো খেতেই পারবো না। তারপর কলা পাতায় খাওয়ার একটা আলাদা স্বাদ।
তো আমরা দুজনে মিলে, আমি আর আমার সহেলি, গোবিন্দজির মন্দিরের প্রসাদ খাচ্ছি। সঙ্গে আরও মণিপুরি বৈষ্ণবরাও আছেন, আর তাছাড়াও অন্যান্য মণিপুরীরাও আছেন। দেখুন এক ধার দিয়ে বসে ওনারাও কিন্তু এই খাবার খাচ্ছেন। আর আসলো কালো চালের পায়েস, যেটা ব্ল্যাক রাইস, এটা তো এখানে খুবই ফেমাস, সেই ব্ল্যাক রাইসের পায়েস, আর সঙ্গে সাদা পায়েসও ছিল। এনাদের যা কিছু অনুষ্ঠান হবে সবেতেই কিন্তু ব্ল্যাক রাইস থাকবেই, এটা হচ্ছে এদের কাছে খুব পবিত্র। তো আমরা খুব ভক্তি সহকারে প্রসাদ খাচ্ছি এবং খুব ভালোও লাগছে খেতে। আর সঙ্গে বিভিন্ন রকমের একটার পর একটা সবজি, এর আগে আমি কোনোদিনও এইভাবে খাইনি। বেরিয়ে এসে খাওয়া শেষ করে প্রসাদ গ্রহণ করে আমরা যখন বেরিয়ে আসলাম, এখানে একটা নিয়ম দেখুন, খাবার শেষ করার পর কলা পাতা ফেলে রেখে আমরা উঠে পড়লাম। যে খাবার আমরা সব খাবার তো খেতে পারিনি সবাই, অনেক খাবার তো ফেলে রেখে আমরা উঠে পড়লাম। কিন্তু সুন্দর সিস্টেম দেখুন, বাকি খাবার পাখিরা এসে খাবে। এটাই হচ্ছে গোবিন্দজির মন্দিরের আসল উদ্দেশ্য। দেখুন সমস্ত পাখিরা, পায়রা, আদার্স অন্যান্য পাখিরাও কিন্তু এই খাবার গ্রহণ করবে। যতক্ষণ আমরা খাচ্ছিলাম তখন কিন্তু কোনো পায়রা বা পাখি ওখানে একটুও ছিল না, কিন্তু যেই আমরা উঠে পড়লাম তারপর দেখুন সমস্ত পাখি পায়রা এই মন্দিরে খাচ্ছে। আর এই ছোট বাচ্চা দেখুন কত সুন্দর ধুতি পরে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে হচ্ছে মন্দিরের মূল দরজা, মাথার উপরে দেখুন সোনার গম্বুজের মতন দুখানা সোনার গম্বুজ, আর সঙ্গে তাদের পতাকা উঠছে। গোবিন্দজির মন্দির বন্ধ ছিল, আমরা তখন খেয়ে উঠলাম 11:30টায়, ফির মন্দির খুলবে বিকেল 3:30টার সময়। আর প্রকৃতি সে নয় তো নাই বা বললাম, এত অপূর্ব সুন্দর সাদা মেঘে ঢাকা চারিদিক, আর গাছপালায় ভক্ত তো ছিলই প্রচুর মন্দিরে। দেখতেই তো পাচ্ছেন সমস্ত দিক থেকে ভক্ত পুজো দিচ্ছে। আর অনেক বড় মন্দির, এখানে ছিল শিব মন্দির, সেখানেও খুব সুন্দরভাবে পুজো হচ্ছে শিব মন্দিরে, সেটাও দেখে আসলাম। তো শিব মন্দিরেও দেখুন কত সুন্দর শিব মন্দিরটা বানিয়েছে, সেখানেও খুব সুন্দরভাবে শিব মন্দিরের পুজো হচ্ছে। মোমবাতি জেলে মন্দিরের শিবের আমরাও শিবকে প্রণাম করলাম, মহাদেবকে। এত ভালো লাগছিল মহাদেবের মন্দিরের সামনেটাতে এসে।
এখানেও কিছুটা সময় দাঁড়িয়ে থাকলাম আর প্রণাম করলাম মহাদেবকে। তারপর দেখুন আরও আমরা এগিয়ে গেলাম মূল মন্দির থেকে একটু ভেতর দিকে। একটা বড় ঘন্টা মহাদেবের সামনে লাগানো আছে, সেটাকেও আমি খানিকটা টেনে বাজালাম। এত ভালো লাগছিল। এক তো প্রকৃতি অপূর্ব সুন্দরভাবে এখানে রয়েছে, তারপরেও রয়েছে মন্দিরের এত সুন্দর একটা সৌন্দর্য, সমস্ত কিছু এক কথায় অতুলনীয়। যতই ঘুরছি এখানটাতে ততই যেন ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর প্রত্যেকেই এসেছে বিভিন্ন রকমভাবে সেজে পুজো করতে। আর এইখানে একটা তালাব রয়েছে, এত বড় তালাব, তার মধ্যে দেখুন এত মাছ খেলা করছে। কিছুটা সময় দাঁড়িয়ে আমি মাছের খেলা পর্যবেক্ষণ করছি। রোদ্দুর তো ছিলই, কিন্তু প্রকৃতির ঠান্ডা হাওয়ায় আর গোবিন্দজির ভোগ খাওয়ার পর শরীর যেন একদম মন প্রাণ শান্ত হয়ে গেল। ভক্তি সত্যি এইভাবেই বোধহয় ভক্তি মানুষের মনে এইভাবেই বিশ্বাস করে, এইভাবেই বিশ্বাসকে টেনে নিয়ে আসে ভক্তি। ভক্তি আর বিশ্বাস সব যেন মিলেমিশে একাকার হয়ে গেল। কত বড় বড় গাছ এখানে, পুরো একদম শান্ত নিরিবিলি জায়গা। কত সুন্দরভাবে সাজানো এই মন্দির। কখনোই যেন মনে হয় না যে এখানে কখনো কোনো সময় কখনো অশান্ত হয়েছে এই মণিপুর। কত শান্ত এক মণিপুর। সুন্দর গাছের ফাঁক দিয়ে আকাশ সাদা মেঘে ঢাকা দেখা যাচ্ছে। আর আমার সাহেলি বসে বাড়িতে একটু গল্প করছে। আমি দূর থেকে দেখছি গাছ আর চারদিক প্রকৃতির সুন্দর সৌন্দর্য। এখানে এক রানীর মূর্তি রয়েছে, ইনিও এই মন্দির তৈরি করার অবদান আছেন বলে তাই এনারও মূর্তি এখানে স্থাপিত করা হয়েছে। তারপর আমরা কিছুক্ষণ সময় ঘুরে নেওয়ার পর মণিপুরি মেয়েদের সাথে একটু ফটো তুললাম। দেখুন মেয়ে দুটো কত সুন্দর, তারাও এখানে পুজো দিতে এসেছে। তারপর মূল মন্দিরটা আর একবার ঘুরে আর মনে প্রাণে ঠাকুরকে বললাম, হে প্রভু, তুমি তো বিনা দর্শনেই আমাকে ভোগ খাওয়ালে, এবার তোমার দর্শন যেন করতে।
এটা যেটা দেখছেন এটা মন্ত্রপুকুরি। এটাও মণিপুরের খুব সুন্দর একটা জায়গা। মন্ত্রপুকুরির গল্প অন্য আর একদিন করব। আজ তাহলে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কীরকম লাগলো। নমস্কার।